আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে ইনকাম সাইটে আপনাকে স্বাগতম। এই ইনকাম সাইটটি একদম রিয়েল, এখানে কোনো ফেক নাই। এই সাইটটিতে 100% পেমেন্ট করে এবং এখানে আপনি নিয়মিত কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন কিভাবে আমরা এখানে কাজ করব সেই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। প্রথমে দেখতেছেন আমাদের ভিপিএন লাগবে। অ্যাপসের ভিতরে থাইল্যান্ডের ভিপিএন দেখাইছিল, তাই আমরা থাইল্যান্ডের ভিপিএন ডাউনলোড করে কানেক্ট করব। কানেক্টিং চলতেছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আবার মূল অ্যাপে চলে যাব। সেখানে গিয়ে অ্যাপসটাকে আমরা আবার রিলোড দিব। দেখতেই পাচ্ছেন, রিলোড দেওয়ার পরে আমাদের কাজ স্টার্ট হয়ে যাবে। দেখতেছেন লোডিং হচ্ছে। এই যে আমাদের ওয়াচ অ্যাড, এখন অ্যাড দেখতেছি আমরা। অ্যাড দেখার নিয়ম হলো আমরা 15 সেকেন্ড অ্যাড দেখব। 15 সেকেন্ড অ্যাড দেখার পরে ক্রস বাটনে ক্লিক করে কেটে দিব। এরকমভাবে আমরা 10টি অ্যাড দেখতে পারবো এক ঘন্টায়। প্রত্যেকটা অ্যাড দেখার জন্য আমাদেরকে 2 পয়েন্ট করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদের টাইম চলমান। টাইম শেষ হলে আমরা ক্রস বাটনে ক্লিক করে কেটে দিব। এরকমভাবে যখন 9 নম্বর অ্যাডের মধ্যে যাবে, আমরা ভিডিওটি স্কিপ করে 9 নম্বর অ্যাডে চলে যাব। 9 নম্বর অ্যাডে যখন চলে যাবে তখন হবে আমাদের আসল কাজ শুরু, যে কাজটা না করলে আমরা পেমেন্ট পাবো না। 9 নম্বর অ্যাড যখন আসবে, চলে আসছে। এখন আমরা আর ক্রস বাটনে ক্লিক করে কেটে দিব না, বরং কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদেরকে যে কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে এখানে আমরা 30 সেকেন্ড অপেক্ষা করব, ঘাটাঘাটি করব। 30 সেকেন্ড অপেক্ষা করার পর একটা স্ক্রিনশট নিব। দেখতে পাচ্ছেন আমরা একটা স্ক্রিনশট ইতিমধ্যেই নেব, দেখতে পারবেন আপনারা।
এই যে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন আমরা উপরে ক্রস বাটনে ক্লিক করে কেটে দিব। এখন উপরের থ্রি ডট বাটনে ক্লিক করে terms and use বাটনে ক্লিক করব। তারপরে আবার উপরের থ্রি ডট বাটনে ক্লিক করব, হিস্টোরিতে ক্লিক করব, হিস্টোরির একটা স্ক্রিনশট নিব, নিয়ে গেলাম। এখন আবার থ্রি ডট বাটনে ক্লিক করব। এখন আমরা এই সবগুলো ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করার পরে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়া শেষ। এখন আবার অ্যাপসে চলে আসব। অ্যাপসে চলে আসার পরে SS screenshot এখানে ক্লিক করে আমাদের ছবিগুলোকে সিলেক্ট করে, স্ক্রিনশটগুলোকে সিলেক্ট করে নিচে আমাদের নাম্বার দিয়ে দিব, যেই নাম্বার দিয়ে আমরা টাকা নিতে চাই, অথবা নাম্বারের লাস্ট 4টি সংখ্যা আমরা বসিয়ে দিব। যদি বাইন্যান্স দিয়ে নিতে চান তাহলে বাইন্যান্স ইউআইডি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে ক্লিক করে দিবেন, বাস সাবমিট হয়ে গেছে। এই কাজটা মাস্ট করতেই হবে, এই কাজটা না করলে টাকা পাবেন না। তারপরে দেখতেছেন এখানে 1000 পিটি হলে আমরা এবং 2টা রেফারেল হলে আমরা উইথড্র দিতে পারবো। প্রত্যেক দিন তো কাজ শেষ হয়ে যাবে, কিন্তু রেফারাল যে আর্নিং এটা শেষ হবে না। যে যত রেফার করতে পারবে তার আর্নিং সর্বদাই চলতে থাকবে। রেফার কোডের লাস্টের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা হলো আপনার ইউআইডি। উইথড্র করার সময় ওই সংখ্যাটা দিয়ে তারপরে ক্লিক করতে হবে। আশা করি কাজটি বুঝতে পারছেন। অবশ্যই সম্পূর্ণ কাজটা আপনারা করবেন এবং বিশেষ করে স্ক্রিনশট গ্রুপ, পেমেন্ট প্রুফ এবং চ্যানেল সবগুলোর মধ্যে আপনার জয়েন হতে হবে। ধন্যবাদ।